মনরেগা কেলেঙ্কারি, ব্রেকিং নিউজ। স্বাগত জানাই আমাদের বিশেষ প্রোগ্রাম জন কি বাতে। আজকের বিশেষ খবর, 15টি ডাবল ইঞ্জিন রাজ্যে 101 কোটি টাকা মনরেগা দুর্নীতি হয়েছে। কিন্তু চিন্তার কিচ্ছু নেই। বিজেপি শাসিত রাজ্যগুলি যেমন গুজরাট থেকে মধ্যপ্রদেশ, আসাম থেকে উত্তরপ্রদেশ, এই রাজ্যগুলো বিশেষ সুরক্ষার আওতাভুক্ত। তাই সেখানকার প্রাপ্য টাকা কেন্দ্রীয় সরকার আটকাচ্ছে না। এবার আপনাদের একটি বিশেষ তথ্য দিই। 101 কোটি টাকা উধাও, কিন্তু ডবল ইঞ্জিন রাজ্যগুলো থেকে কত শতাংশ উদ্ধার হয়েছে? মাত্র 2.78%। অবাক ব্যাপার, তাই না? তবুও তাদের প্রাপ্য তহবিল ঠিকঠাক পৌঁছে যাচ্ছে। আর আমাদের বাংলা 44.5% অর্থ উদ্ধার করেও প্রায় 7,000 কোটি টাকা 3 বছর ধরে আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। বন্ধুরা, এটাই মোদি ম্যাজিক। তাহলে কি বুঝলেন? ডাবল ইঞ্জিন মানেই ডাবল স্ট্যান্ডার্ড। আসলে এই মনরেগা প্রকল্পের দুর্নীতিতে চৌকিদারই মাস্টারমাইন্ড, চৌকিদারই বিচারক।